এই যে জল বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা সোয়াখাল। হ্যাঁ, সোয়াখালে পাশে, হ্যাঁ, জল উপরে চলে আসে। এই সোয়াখালে এসছি, তো এই রাস্তার ধারেই কোনো রকম এই প্লাস্টিকটা নিয়ে এই ঘরে বসবাস করেন। মানে আমি দেখাচ্ছি আপনাদের যে কতটা কষ্টে থাকেন এই পরিবার। বাচ্চা, দুটো বাচ্চা আছে, বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছেন, খুব খারাপ অবস্থা। হ্যাঁ, এখানে তো দেখছি আপনার ঘরের অবস্থা খুবই খারাপ।
হুম।
ঘর তো ভাঙাচোরা, নদীর ধারে ঘর, চালাও তো নেই ঠিকঠাক।
হ্যাঁ,
এখানে কিভাবে থাকেন?
ওই কষ্ট করেই থাকতে হয়।
মানে কষ্ট করে বলতে ঘরের ভেতরে তো জল পড়ে।
হুম।
আপনার কটা বাচ্চা?
আমার দুটো বাচ্চা।
দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছেলের বয়স কত?
10 বছর।
ছেলের বয়স 10 বছর। আর মেয়ে?
মেয়ে 5 বছর।
মেয়ের 5 বছর। স্কুলে পড়ে ওরা?
হ্যাঁ, স্কুলে পড়ে, একটা ফোরে পড়ে, একটা ওয়ানে পড়ে।
ফোরে পড়ে, ফোরে পড়ে আর ওয়ানে পড়ে না?
হ্যাঁ।
তো লেখাপড়া করে দুজনেই?
হ্যাঁ। হ্যাঁ, দুজনে লেখাপড়া করে, পয়সার জন্য প্রাইভেটটা দিতে পারিনি, বাড়িতেই যতটুকু পারি পড়াই, আর এই স্কুলে যায়।
হ্যাঁ, স্কুলে খাবারটা পায়?
হ্যাঁ, স্কুলে খাবার পায়।
আচ্ছা, তো মানে স্কুলে যায় কখন ওরা?
স্কুলে যায় 10টার সময়।
কোন স্কুলে পড়ে?
সারাংপুর স্কুল।
ও সারাংপুর, হ্যাঁ দেখলাম সারাংপুর স্কুলটা, ওই স্কুলে পড়ে।
হুম। হ্যাঁ,
ও, একজনে 10 বছর বয়স, একজনে 5 বছর বয়স।
5 বছর বয়স।
মানে ছেলেটা বড় আর মেয়েটা ছোট।
হুম।
আচ্ছা, রোজগার কি?
রোজগার ওই লোকের বাড়ি কাজ করে খাই, কাজ ফাজ করি,
লোকের বাড়ি কাজ করেন?
কাজ জব করি, কাজ জব করে খাই। মাঠেও কাজে যাই, লোকের বাড়ি কাজ করি।
কি কাজ করেন? লোকের বাড়ি কাজ করেন?
হ্যাঁ,
কটা বাড়ি?
দুটো তিনটে বাড়ি কাজ করি।
দুটো তিনটে বাড়ি?
হ্যাঁ,
সেখান থেকে কত পান?
500 টাকা করে রোজ দেয় তিন বাড়িতে।
500 টাকা করে?
রোজ দেয়, মাসে 500 টাকা করে দেয়।
ও, মাসে 500 টাকা, মানে তিনটে বাড়িতে 1500 টাকা হয়।
হুম। হুম।
এই দিয়ে দুটো বাচ্চা।
এবারে মাঠে যখন চাষের হয়, ধান রোয়াটা পারি না, এমনি চাষের যা কাজ হয়, চাষের আলু ভাঙা, ধান রোয়া, এইসবগুলো করি।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, রান্না করেন কোথায়?
রান্না করি বারান্দাতেই।
এখানে?
হ্যাঁ, এই তো ওইখানে।
কোথায়, কোন জায়গাটায়? এইখানে?
হুম।
বাপরে, তো খুব খারাপ অবস্থা।
আজকে রান্না করেন না
না, আজকে করিনি।
কেন?
এই কাজ থেকে এলাম, এসে চান টান করে এবার ভেবেছিলাম রান্না চাপাবো।
রান্নার জায়গাটাও তো অপরিষ্কার সব, কীভাবে চলে?
হুম।
আর এই পেছনেই তো নদী, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পেছনেই নদী।
হুম।
তো এই নদীর ধারে এরকমভাবে অস্থায়ীভাবে রয়েছেন। কত বছর হলো এখানে আছেন?
হুম। এসছি এখানে 5 বছর।
5 বছর হলো এসেছেন?
5 বছর এসছি। ওই পারে তখন বাড়ি ছিল, ওই পারে ভাঙচুর করে নেওয়ার পরে এইখানে এই পারে করেছি এই 1 বছর।
হ্যাঁ, 1 বছর হলো এপারে এসছেন।
হ্যাঁ, এইখানে করেছি, এই পারে।
এই মাটি দিয়ে কোনো রকমে
হুম।
মাটি দিয়ে গেঁথে। ঘরের অবস্থাও তো ভালো নয়।
না।
তো রোজগার করেন যেটুকুনি, সে তো ১,৫০০ টাকা, ১,৫০০ টাকা চলে?
হ্যাঁ, এবার ছেলেটার মানে ছেলেটার পিছনে ওষুধ আছে, বড়ি আছে, ছেলেটার পিছনেও খরচা হয়।
হুম হুম। আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম তানজিলা খাতুন।
তানজিলা? তানজিলা খাতুন, আচ্ছা।
হুম।
স্বামী কি করে?
স্বামী রাজমিস্ত্রির কাজ করে।
স্বামী রাজমিস্ত্রির কাজ করে। পয়সা করে দেয় না?
হুম।
এক পয়সাও দেয় না?
ওই কিছু মন গেলে কিনে কানে নিয়ে আসে, নিয়ে এসে দেয়। চাল ডাল যখন মন যায় তখন কিনে নিয়ে আসে।
তাই?
হুম।
মানে
মানে নিজের মন মতোই কিনে নিয়ে আসে। কোনো সময় যে ছেলেদের জন্য বা এর জন্য নিয়ে আসি সেরকম নিয়ে আসে না।
তার মানে মানে সংসারের দিকে তার খেয়াল নেই।
না।
তো স্বামী নেশা করে প্রচুর, সারাদিনই?
হ্যাঁ হ্যাঁ। নেশা করে, মারধর করে। কোনো সময় মানে ভালো যে ভালো দুটো খেটে খুটে এসে দুটো খাবো, সেটা মানে শান্তি দেয় না।
আচ্ছা,
সেটা শান্তিতে মানে দুটো খেতে পায় না।
ও, তো এরকম অবস্থায় আছেন? আমি তো ওখানে না দেখলে পরে ঘাটের কাছে ছিলেন, হ্যাঁ, আমি না জিজ্ঞেস করলে তো আপনাকে, আপনিও
হ্যাঁ। হ্যাঁ, বলতাম না, বলি না, মানে সবাই তো সমান না, সবাই মানে হাসি মজাকটাই করে।
হাসি মজাক করে।
হাসি মজাকটাই করে।
না, আমরা সেসব করতে আসিনি দিদি। আপনাকে আমি মুদিখানা মাল দিয়ে যাবো, আর বাচ্চাদের জন্য খাতা পেন আমি দিই। হ্যাঁ, এখনই দিয়ে আসলাম আপনাদের পাড়াতে, ওইখানে আদিবাসী পাড়াতে। আর একটা পরিবারকে দিয়ে আসলাম, দুটো পরিবারের জন্য নিয়ে আসলাম। জামা কাপড় কিছু নিয়ে এসেছি, আপনার যদি লাগে আমি দিয়ে যেতে পারি, আমার গাড়িতে আছে। ঠিক আছে? আর যেটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে স্বামী যদি ঠিক না হয় তাহলে তো সংসার চালানো খুবই কঠিন।
হ্যাঁ, ঠিক না, কি বলবো, কিছু বলার নেই। রোজ রোজ ঝগড়া অশান্তি রোজ।
রোজই হয়, মানে মারামারিও করে।
হুম, মারধর। এই কদিন আগে এইখানে এই যে কেটে দিয়ে 3টে সেলাই হয়েছিল, বটি করে মেরে দিয়েছিল।
ওরে বাপরে! হ্যাঁ, দেখতে পাচ্ছি তো আপনার মাথায় কাটার দাগ রয়েছে।
আচ্ছা দিদি, আমি আপনাকে গাড়িতে আছে কিছু কাপড় টাপড় আছে, আমি ওগুলো দিয়ে যাচ্ছি। আর এরপরে একদিন আসবো। আপনি কাজ থেকে আসেন কখন?
আমি সকালবেলায় মানে সকালে যাই 7টায়, 8টা 9টার মধ্যে চলে আসি। আবার এসে বাড়ির সংসারের কাজ করে আবার যাই, যেয়ে এই 12টা 1টার সময়তে আসি।
আচ্ছা, মানে 12টার পরে আসলে পরে আপনাকে পাবো এখানে।
হ্যাঁ। হ্যাঁ, 12টা 1টার দিকে।
আচ্ছা ঠিক আছে, সে নয় আসা যায় 12টা 1টার দিকে, আমি এসে আপনাকে দিয়ে যাব। খুবই খারাপ লাগলো শুনে আপনি যে এরকমভাবে কষ্ট করে চালাচ্ছেন, যে মানুষটাকে নিয়ে থাকেন, সেই মানুষটা এরকমভাবে রোজগার করেও কিছু করে না, এটা জেনে খারাপ লাগলো। যাই হোক, ঠিক আছে, আমি যেগুলো নিয়ে এসেছি আপনাকে দেখাচ্ছি, আপনি যদি পছন্দ হয় আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, আসুন। পেছনে এই খালটা শুনলাম সোয়া খাল, সোয়া খাল বলে, সোয়া খাল।
হুম। হ্যাঁ, সোয়া খান।
তো সোয়া খালের ধারে এরকমভাবে ঘর করে রেখেছেন, মানে যখন তখন তো ওই জল বলে বাড়ে এখানে,
হ্যাঁ, জল বাড়ে, উঠে যায় জল।
জল উঠে যায় না?
হ্যাঁ।
তখন যদি ভেঙে যায়?
ভেঙে যায় তো, ভেঙে যায় অনেক সময়।
হ্যাঁ,
আবার কয় এই বছরে যে সেরকম জল হয়নি।
আচ্ছা,
জল হয়নি বলে এ হয়নি। ঝড়ের সময় কষ্ট খুবই হয়।
হ্যাঁ,
ঝড়ের সময় টালি ফালি উড়ে যায়।
টালি উড়ে যায় না?
খুবই, হ্যাঁ, খুবই কষ্ট।
আচ্ছা, তো এখন ঘর যা আছে, যেটুকুনি আছে সেইটুকুনির মধ্যেই আপনাকে থাকতে হবে, কি করবেন?
হুম।
নিজস্ব জমি তো নেই,
না না, জমি জায়গা কিচ্ছু নেই।
কিছুই নেই। তো একে দেখে, আচ্ছা, আপনার স্বামী কে দেখলাম, তো বিয়ে করলেন কিভাবে, ভালোবেসে নাকি?
যতটুকু খাটি ততটুকুই খাই। না না, ভালোবেসে নয়, আমার বাবা মা নেই।
হুম,
বাবা মা মারা যাওয়ার পরে আমি ঠাকুমার কাছে মানুষ হয়েছিলাম।
আচ্ছা,
ঠাকুমা মেজো কাকারা দেখে শুনে দিয়েছিল।
হুম,
তখন ভালো ছিল, ভালো ইয়ে করতো, ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে।
তো
দেখে শুনে দিয়েছিল, দেওয়ার পরে ওই মানে বেশ ভালোই চললো।
হ্যাঁ,
বড় ছেলেটা যখন 8 মাসের পেটে তখন রেখে যে আবার ফের দেশে বিয়ে করেছে।
আচ্ছা,
এ সংসারে মানে কিছু টাকা পয়সা দেয় না।
বিয়ে করেছে? এ স্বামী আবার বিয়ে করেছে?
সংসারে টাকা পয়সা যা যেটুকু কাজ করে ওইখানে দেয়।
হ্যাঁ,
ওইখানে এবারে নিজে যেটুকু খায় ওই খাওয়ার মতো খালি পয়সাটা দেয়।
না মানে,
নিজে মানে নিজে ও যে খাবে, একটা হোটেলে খেতে গেলেও পয়সা দিতে হয়, সেই হিসেবে মানে কোনো সময় মাছ মাংস বা কোনো সময় তেল মশলা এটুকু নিয়ে এসে দেয়।
হ্যাঁ, ও, এবার বুঝলাম, মানে স্বামী আরেকটা বিয়ে করেছে।
হুম।
কোথায় সেটা?
ওটা মুর্শিদাবাদ।
ওরে বাপরে, আচ্ছা, সেখানে উনি যান?
হ্যাঁ, যায়নি এইবারে কমাস হলো যায়নি।
তাই নাকি?
যায়নি বলতে যাওয়ার পথও বন্ধ, কারণ ওই বউটা জায়গা লিখে নিয়েছে, লিখে নিয়ে এখন ছোটো ভাইকে ফের বিয়ে শাদি করেছে। এবার এর তো আর কিছু নাই, বাড়ি ঘর বাড়ি ওইখানে জায়গা কিছু নাই, ওই জন্য আর যায় না।
হুম। ও,
6 মাস মতো যায়নি কো এখন, পরে কি করবে ওই জানে।
সেই তো বুঝতে পারছি আপনার কষ্টটা, মানে কী অবস্থায় আছেন। খারাপ লাগছে দেখে যে এখন আপনাকেই করতে হবে, যেহেতু উনি সুস্থভাবে থাকেন না, নেশা করেন।
হুম।
হ্যাঁ, আর সব সময় জিনিসপত্র ঠিকঠাক এনে দেয় না, না হলে তো রাজমিস্ত্রির কাজ করেন, মিস্ত্রির কাজ করলে তো
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে, করলে কি হবে, ওই একদিন 600 টাকা রোজ যে মানে খাটবে, তার সংসারে ওই অভাব হয়? ও মানে একদিন খাটে তো 10 দিন বসে থাকে, এরকম করে।
অভাব হয়। সেইটাই তো, এইটাই এটাই।
আর যেটুকু খাটবে ওই নেশাতেই উড়ে যায়। নেশা করে, টিকিট কাটে, মদ খায়।
এইসব যদি থাকে তাহলে তো সংসার উন্নতি হবে না, সংসারের প্রতি তার ধ্যান নেই, চিন্তা ভাবনা নেই, সেই জন্যই তো এরকম অবস্থা।
হুম।
কষ্টটা এখন আপনার, দুর্ভোগ আপনার, ছেড়েও যেতে পারছেন না।
হুম। না, ছেড়ে যেতে পারছি না বলতে ছেড়ে যাওয়াটা কোনো উপায় নয়, কিন্তু ছেলে মেয়েদের মুখ চেয়ে আমি মানে আমার নিজের বাবা মা নেই কো।
হ্যাঁ, কষ্ট।
আমি চাই না যে আমার ছেলেপুলেরা মানে ভাসুক আমার মতো।
সেই তো, আপনার বাবা মা নেই?
না।
খারাপ লাগছে আপনার এইরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থায় আপনি আছেন, এটা জেনেই খুব খারাপ লাগছে। মানে নিরুপায় হয়ে রয়েছেন, কিছু করার নেই আপনার, কিছু করতেও পারছেন না।
হুম।
ওই যেটুকুনি রোজগার করেন সেটুকুনি দিয়েই আপনি ছেলে দুটোকে চালান।
হ্যাঁ।
স্বামীর তো ঠিক থাকে না, ও তো নেশা করেই থাকে।
হুম।
ঘরে খায়?
ঘরে খায় না, ওই যেখানে কাজ করে খায়, বন্ধু বান্ধব আছে ওদের বাড়িতেই খেয়ে নেয়।
হ্যাঁ
কোনো সময় মন গেলে হয়তো যেদিন নিজে থেকে মাছ মাংস নেবে সেদিন দুটো খায়, তার আগে বাড়িতে খায় না।
হ্যাঁ। আপনি ভালো থাকুন, আপনার যেন আগামী দিন ভালো যায় এটাই আশীর্বাদ করি। ঈশ্বরের কাছে বলি যে এরপরে আমি একদিন আসবো, আপনাকে মুদিখানা মালটাল দিয়ে যাব। হ্যাঁ, আর আজকে যেটুকুনি পারছি আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো থাকুন। আর আমি আমাদের মিশনের একটা কাগজ দিয়ে যাবো আপনাকে, আশ্রমের, ওইটা রেখে দেবেন, দরকার হলে প্রয়োজনে ফোন করবেন, ঠিক আছে?
হুম।
আপনি বলবেন এই সোয়াখালের ধারে, এটা তো সোয়াখাল।
সোয়া খায়, হ্যাঁ।
হ্যাঁ, সোয়াখালের ধারে আপনি এসেছিলেন, খালের ধারে মাটির বাড়ি, আমার এক ছেলে এক মেয়ে, বললে বুঝতে পারবো, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, রাখি তাহলে, ভালো থাকুন।
হুম।